নমস্কার বন্ধুরা, আমি Sathi। আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে শুরু করছি মানে আমার গাছের ব্লগটা এটা দিয়ে যে এই সময়ে যে আমরা দাঁড়িয়ে আছি প্রচণ্ড চরম একটা দাবদাহ শুরু হয়ে গেছে এখন থেকেই। কিন্তু এই সময় আমাদের গাছগুলো মানে যে চন্দ্রমল্লিকা গাছগুলো ছিল সেগুলোর অবস্থা হচ্ছে ঠিক এরকম। এবার আমাদের প্রশ্ন হতে পারে যে এই গাছগুলোকে আমরা কি করব? পুরনো গাছ হয়ে গেছে, আর তো ফুল দেবে না। অনেকে করেছেন কি, ছেটে রেখে দিয়েছেন যাতে গিয়ে আরও একটু কুড়ি আসে, কিন্তু আমি বলবো আর ফুল বা কুড়ি কেউ নেবেন না, কারণ এই গাছগুলোকে আমরা সংরক্ষণ করব পরের বছরের চারা তৈরি করার জন্য। এবার আমি আপনাদের দেখাই কী রকম চারা বলছি। শুনতে আশ্চর্য লাগলো, যারা চন্দ্রমল্লিকা করেন তারা জানেন, কারণ আমরা চন্দ্রমল্লিকা যে সময় থেকে শুরু করি সেই সময় থেকে কিন্তু নার্সারিতে পাওয়া যায় না। নার্সারিতে পাওয়া যায় কখন না জুন জুলাই মাসে। জুন জুলাই মাসে কিন্তু গাছ লাগালে গাছকে প্রচণ্ড যত্ন করতে হবে এবং ফুল আমরা সেরকমভাবে পাবো না। ওই 100, 150, 200, 250, 300 অবধি বড় জোর খুব যত্ন করলে আপনি 300 অবধি ফুল পেতে পারেন। কিন্তু আমি দেখাবো যে এখন থেকে যদি আমরা এই পুরনো গাছটা সংরক্ষণ করে রাখি ঠিক মতো একে, তাহলে আমরা কিন্তু মোটামুটি জুন জুলাই অবধি গাছটা এই হাইটে হয়ে যাবে, মানে মোটামুটি 1-1.5 ফুট 2 ফুট মতো বেড়ে যায়। তাতে ওই প্রচণ্ড যে বৃষ্টির যে ধাক্কাটা সেটা কিন্তু গাছ সহজেই সহ্য করে নিতে পারে। অনেকে বলেন যে আমার গাছ বৃষ্টিতে রাখবো কি রাখবো না। যাদের ছোট চারা গাছ সেই বৃষ্টির সময় থাকে তখন কিন্তু রাখা যায় না, কারণ সেই ছোট চারা জল সহ্য করতে পারবে না। কিন্তু গাছগুলো যদি 1.5-2 ফুট বেড়ে যায় তাহলে কিন্তু সেই গাছ ইজিলি মাটির মধ্যে শিকড় তৈরি হওয়ার দরুন জলের যে ধরে রাখার বা ছেড়ে দেওয়ার ক্ষমতাটা তার সুন্দরভাবে তৈরি হয়ে যায়। সে নিজের মতো যতটা দরকার জল ধরে রেখে বাকিটা সে পাস করে দেবে, কারণ মাটির মধ্যে যত বেশি শিকড় হবে তত বেশি তার ছিদ্র হবে এবং সেই ছিদ্র দিয়ে সেই জল সে বের করে দেবে। সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে টবের যে আমরা ছোট হোল করি সেই হোলটা যেন সুন্দর থাকে, খুব বড়ও হবে না খুব ছোটও হবে না, যাতে জলটা একটা নির্দিষ্ট পরিমাণে টবের মধ্যে থাকে। এখন এই গাছটাকে আমরা কি করব সেটা আমি দেখাচ্ছি। এরকম একটা কাটার আপনারা সবাই কিনে রাখবেন। এই যে দেখুন, এই কাটারটা প্রচণ্ড শক্ত এবং খুব ধারালো। এইগুলো দিয়ে আমরা ইজিলি এইগুলোকে কেটে ফেলতে পারবো। এই যে দেখুন কেটে যাচ্ছে। এই প্রথমেই পুরনো গাছগুলোকে আমরা যেরকম একদম ছোট্ট করে কেটে দেবো, যাতে এই যে গাছের যে এইটাকে সংরক্ষণ করার কোনো দরকার নেই, কারণ এটাকে রাখলে এই যে তলায় যে চারাগুলো আছে সেগুলো কিন্তু ও আর বড় হবে না। তো বড় না হওয়ার দরুন আমরা তো চাই কি, এই যে গাছের যে সাকার, সাকার কাকে বলে? সাকার হচ্ছে যে পুরনো চন্দ্রমল্লিকা গাছের মানে মাদার গাছ থেকে গাছের গোড়াটা থেকে, ঠিক দেখুন গাছের গোড়াটা থেকে এগুলো বেরিয়েছে, যেটা ছোট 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 গাছ বেরোতে থাকে। এবং সেই গাছগুলোকে আমরা কি করব, এইভাবে সংরক্ষণ করার জন্য ওপরের যেটা পুরনো গাছ ছিল সেটাকে আমরা কেটে দেব। কেটে দিয়ে আমরা কিন্তু এই গাছটাকে ঠিক এই রকমভাবে রাখবো, এই রকমভাবে রাখবো। এই আনহেলদি যে পাতাগুলো আছে সেগুলোকে আমরা কেটে দেব, এগুলোকে আমরা পুরো পরিষ্কার করে নেব যাতে করে কোনো ফাঙ্গাস জাতীয় কিছু না থাকে। এবার এটা একটা করলাম। আর একটা দেখে এই যে আর একটা গাছ রয়েছে, এটা আমার সাদা, ঠিক আছে, এটা সাদা আর এটা ছিল হলুদ। এই যে হলুদ ফুলটা আমি কাটলাম, এই যে খুব মায়া লাগছিল কিন্তু তাও এটা কেটে দিলাম। এটা হচ্ছে হলুদ। এটাকে আমি বোঝার জন্য আপনারা কি করবেন, এই টবের গায়েতে কোনো একটা কাগজ দিয়ে বা কালার দিয়ে এখানে লিখে রাখবেন, যাতে চারা কোন গাছের চারা আপনি তৈরি করছেন, সাদা, হলুদ বা লালচে বা পিঙ্ক, যে কালারটাই যে ভ্যারাইটিটা, সেটা আপনারা এখানে লিখে রাখতে পারেন। আমি যেহেতু আমার টবগুলোকে চিনি সে রাখা হয়নি, তবে এবার আমি রাখবো। এই যে এইভাবে গাছের এই যে শক্ত অংশটাকে একটু প্রেশার দিতে হবে, কারণ ডালগুলো খুব শক্ত আর মোটা হয়ে যায়। দেখুন এদের গায়ে না নতুন করে আবার পাতা গজাতে শুরু করেছে, তো এইগুলোকে আমরা রাখবো না। চন্দ্রমল্লিকা ভীষণ হার্ডি গাছ, জানেন তো, চন্দ্রমল্লিকা সহজে মরে না, যদি একটু যত্ন করেন তাহলেই থাকবে। এই এত রোদে আমি কিন্তু এগুলোকে শেডের নিচেও রাখিনি, এবার থেকে শেডের নিচে রাখবো। এই যে এগুলোকে আমরা কেটে দিলাম, কেটে দিয়ে পুরো একদম ছোট করে নেবো যাতে সুন্দরভাবে এর গাছের যে শিকড় থেকে এর সাকারগুলো তৈরি হতে পারে। সাকার হচ্ছে এই গাছের গোড়া থেকে যে ছোট ছোট গাছগুলো বেরোচ্ছে সেগুলোকে সাকার বলবো। আর কিভাবে তুলবো আমরা, এখন এগুলোকে তুলবো না, এখন এগুলোকে এরকমই রাখবো। রাখার পর এটা একটা ঘাসের, এটাকে বের করতে পারছি না এক হাতে, যাই হোক আমি পরে এটাকে বের করে দেব। তো এখন এগুলোকে শুধু জল আর ডিএপি দানা মাঝে মাঝে দিয়ে গাছগুলোকে হেলদি আর লকলকে করব। হেলদি আর লকলকে করলে গাছের চারা যখন এত সুন্দরভাবে বড় হয়ে যাবে তখন কিন্তু আমরা এই যে নিচে থেকে, এই যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এর গোড়াটা, এখান থেকে আমরা কিন্তু তুলে নিতে পারি। তুলে যখনই নেব তখনই ও একটা, এই যে একটা উঠে গেছে, আমি দেখাই, এই যে এইরকমভাবে যে শিকড় বেরিয়ে আছে, এ আস্তে আস্তে শিকড়টা বড় হবে এবং এ কিন্তু একটা ইন্ডিভিজুয়াল প্ল্যান্টে পরিণত হবে। তখন সেই চারাটাকে আমরা যদি অন্য কোনো টবে স্থাপন করি তাহলে কিন্তু সেই চারাটা আমার আবার নতুন বড় একটা গাছ দেবে। এরকম আমার কাছে অনেকগুলো চারা আছে, আমি সবগুলো কেটে দেখাচ্ছি না, এই যে এরকম করে ফেলে দেবেন, সবগুলো দেখাচ্ছি না কারণ সেটা করতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আমি যেটা দেখালাম সেটা হচ্ছে গাছগুলোকে এই সময় এইভাবে রাখবেন এবং শুধুমাত্র সপ্তাহে একদিন করে খোল আর ডিএপি দানা দিয়ে গাছগুলোকে বাঁচিয়ে, খোল না দিলেও হবে, আমি বলবো শুধু ডিএপি দানা জলের সাথে দিন। আর যদি তাও না থাকে তাহলে শুধু জল দিয়ে যান, মাঝে মাঝে আপনার যে ঘরে যে সবজি যে খোসা ছাড়ানো যে জল থাকে বা চাল ধোয়া জল থাকে, সেই জল এই গাছে দিন, তাতে গাছের কিন্তু খুব উপকার হবে এবং এই গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে। আমি বলবো এই কুড়ি যেগুলো আছে সেগুলো কেটে দিতে বলবো, আমি এখন কাটছি না, কারণ দেখি এইটার কালারটা সাদাই মনে হচ্ছে, কারণ আমার যতদূর মনে হচ্ছে এটা সাদাই, তো এটা দেখার জন্য আমি এটা রাখলাম। বাকি এগুলো যে সুন্দর সুন্দর তৈরি হয়ে গেছে, আমি কিন্তু জাস্ট আর মোটামুটি 7-10 দিন রাখার পর আমি কিন্তু এগুলোকে অন্য টবে ট্রান্সফার করে দেবো। তো এটা আমি দুটো টব দেখালাম, এরকম আমার কাছে অজস্র, মানে মোটামুটি আমি তো প্রচুর ফুল গাছ করি, চন্দ্রমল্লিকার অনেকগুলো ভ্যারাইটি আছে, তো তার মধ্যে থেকে আমি যেগুলো আমার পছন্দের সেরা বলে মনে হচ্ছে আমি সেগুলোকে রাখবো, বাকিগুলোকে রাখবো না, কারণ এত পটও আমার কাছে নেই। তো আমি আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি এই চারাগুলোকে বসিয়ে দেবো। এবং আপনাদের একটা কথা বলি, যখন চারা বসাবেন সেটা যেন 4 ইঞ্চি পটে বসাবেন, মানে এই এত বড় একখানা চারা, মানে আমি দেখাই এই যে কতটা বড়, এত বড় একখানা চারার কিন্তু 4 ইঞ্চি পটেই লাগানো উচিত। 4 ইঞ্চি পট থেকে আমরা পরে 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চিতে ট্রান্সফার করব। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, চলুন সন্ধে হয়ে আসছে, সবাই আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে গাছে সংরক্ষণ করতে হবে। যদি আরও কিছু দরকার হয় জানার, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে নোটিফিকেশন পেয়ে যাবেন। এবং আপনার গাছের বন্ধুদের সাথে যারা গাছ ভালোবাসেন তাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আর আমার ব্লগ কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। আমি গাছের মাঝে মাঝে কিন্তু ব্লগিংও দিয়ে থাকি, তো সেগুলো কেমন লাগছে আর কি, মানে আমি কেমনভাবে রেডি করতে পারছি সেটা অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।